নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। আজকে দেখো আমি কি বানিয়ে দেখাবো আপনাদের। আমি আজকে রুই মাছের কাটলেট বানিয়ে দেখাবো। তা দেখুন, এখানে আমি পেটি নিয়েছি 3 পিস। আপনারা চাইলে দাগাও নিতে পারেন, পেটও নিতে পারেন। তা আমি মাছটা সিদ্ধ করে নেব আগে। এই যে বন্ধুরা, মাছটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, ওই মাছের থেকে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। এই যে কাঁটা। এই যে বন্ধুরা, ফিশ কাটলেটের জন্য এই যে এইভাবে মাছটা ছাড়িয়ে নিতে হবে, ওপরে ছালটাও ফেলে দিতে হবে। এই যে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এখানে আদা রসুন আমি থেতো করে নিয়েছি, বেটে নিয়ে নিই। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দেবো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দেবো, বেছে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মাছটার সঙ্গে মশলাগুলো মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, রুই মাছের ফিশ কাটলেটের জন্য এখানে মেরি বিস্কুট লাগবে। এখানে মেরি বিস্কুট নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা গুলে নেব। বিস্কুটটা হাত দিয়েই গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, আমি কাটলেট সাইজে বানিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করব, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারবেন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমার রুই মাছের ফিশ কাটলেট তৈরি হয়ে গেছে। দেখুন, একদম দোকানের মতন আমি বাড়িতে বানিয়েছি, খুব অল্প সময় অল্প খরচে। এই যে দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। খেয়ে দেখবো একটু কেমন হয়েছে আমি।
সত্যি বন্ধুরা, খুব অসাধারণ হয়েছে খেতে, কিন্তু খুব মুচমুচে হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে এইভাবে খেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে share করবে, subscribe করবে আর জানাবে, comment করে জানাবে যে বাড়িতে রুই মাছের পিস কাটলেট কেমন হয়েছে।